Good morning friends, Jol torongo থেকে সবাইকে স্বাগত। এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। এটা কি মহীশূর তো? এই ট্রেনে করে এবার আমরা যে পৌঁছবো কোথায়? ব্যাঙ্গালোর। এই যে হ্যাঁ হ্যাঁ,
তাকাও,
চলে আসলাম ব্যাঙ্গালোর স্টেশনে। এখানে আসতে লাগলো মহীশূর থেকে আমাদের 2 ঘন্টা।
এই যে বাবু, হাই বলো, পাপাই পায়েল কই রে? এসে নেমেছে ওখানে। এই যে ব্যাঙ্গালোর স্টেশনে ম্যাজেস্টিক। এই যে খুলে নিবি না? 200 টাকা বল, 200 টাকা।
অপেক্ষা করছি কুলির জন্য, কেননা লাগেজ নিয়ে যাওয়া যাবে না, ফ্লাইওভারের ওপর দিয়ে যেতে হবে। যাব আমরা ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। এই যে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, একটু শেয়ার করছি তোমাদের সাথে। অনেকটা যেতে হবে, মানে অনেকটা বলতে সিঁড়িগুলো নামতে হবে অনেকটা, লাগেজ নিয়ে তো সম্ভব না। এই দেখো ব্যাঙ্গালোর স্টেশন। এবার চলে আসলাম এখানে। আগে আমরা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাব হলো ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। তো এখানে আমরা খেয়েছিলাম, দেখো কি সুন্দর ভেজে দিচ্ছে, খুব সুন্দর খেতে হয়েছিল চানা বাটুরা। তো ও ভাজছে, আমি সেই ভিডিওটা করলাম, দাঁড়িয়ে আছি। তা আমাদের এখান থেকে খাবারটা নিয়ে যেতে হবে, ওরা দিয়ে দেবে। এই দেখো আমরা নিয়ে এসে সবাই ওখানে বসে খাচ্ছি।
খাও খাও।
এটা স্টেশন থেকে আমরা একটু এসে খাওয়া দাওয়া করে এই দেখো গাড়ি ধরলাম, ওলা ধরলাম। ওলা ধরে এবার আমরা যাব এয়ারপোর্টে, ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
Bangalore airport যেতে রাস্তাটা এত সুন্দর, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো একটু রাস্তাটা অনুভব করো, খুব ভালো লাগবে রাস্তাটা। আমি ওই জন্য অনেকটাই রাস্তা একটু তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর এয়ারপোর্টে যাব, এয়ারপোর্টে যেয়ে তো অবশ্যই এয়ারপোর্টটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কতটা কি দেখাতে পারি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। পুরো সাউথে ছিলাম 8 দিন। মাইসোর, উটি, কর্ণাটক, মানে উটি তো তামিলনাড়ু, তারপরে মাইসোর, কর্ণাটক, মানে মিলে 8 দিন হয়ে গেছে। 8 দিন থেকে এবার আজকে হলো 9 দিনের মাথায় এবার ফিরবো। প্লেনেই আমরা এসছিও, প্লেনে ওই দমদম এয়ারপোর্ট থেকে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে আমাদের একটা গাড়ি রিজার্ভ করা ছিল। পুরো 8 দিন আমাদের পুরো কর্ণাটক, উটি, উটি মানে ওই তো তামিলনাড়ু, যে উটি, মাইসোর সব মানে ঘুরিয়েছে। ওই গাড়িটা আমাদের সাথেই থাকতো, যেখানে যেখানে আমরা গেছি ও গাড়িও সেখানে সেখানে আমাদের সাথে গেছে। গাড়ি একদম আমরা রিজার্ভ করে কলকাতার থেকে ইয়ে থেকেই আমরা যেখানে সব বুক করা যায়, কলকাতা থেকে আমার ছেলে অফিস থেকেই বুক করে নিয়েছিল গাড়ি। আর প্লেনে গেছিলাম, প্লেন ব্যাঙ্গালোর স্টেশন থেকেই আমাদের পিক আপ করেছে। সেখান থেকে প্রথমে আমরা মানে কর্ণাটক থেকে প্রথমে আমরা ইয়েতে গেছিলাম, ওই কফি প্ল্যান্ট, সেখানে এক হোটেলে উঠেছিলাম, 5 স্টার হোটেলে। চলো, দুই সাইড দিয়ে প্রাকৃতিক দৃশ্য মানে অনুভব করলাম, ভীষণই ভালো লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানি না, তোমরা কমেন্টস করবে। এবার এয়ারপোর্টের কাছে প্রায় এসে গেছি। জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর রাস্তাঘাট, খুব সুন্দর। আর মোটামুটি আমরা তো সেই সকালে বেরিয়েছি, তো অনেক ভোরে উঠেছি ট্রেন ধরার জন্য, ঘুম তো পেয়ে গেছে। আর বাড়ি যেতে যেতে মোটামুটি অনেক রাত হবে, মানে দমদম এয়ারপোর্টে নামতে নামতে প্রায় 9টা বেজে যাবে, রাত্রি 9টা বেজে যাবে। তো চলো দেখি কি কতটা তোমাদের দেখাতে পারি। এই দেখো চলে এসেছি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। এই দেখো আমরা সবাই গাড়িতে বসে, এবার গাড়ি থেকে নামতে হবে। বেশ, তখন তো ডিসেম্বর, ভিডিওটা কিন্তু ডিসেম্বরে।
তো এবার আমরা যাব কলকাতার উদ্দেশ্যে। Ta ta Bangalore.
হয়ে গেল গোছানো এবার। দেখি মুখটা তুলে নি, দেখি বলে বাবালে।
এবার এয়ারপোর্টের ভেতরে যাওয়ার প্রস্তুতি চলছে, সব চেক টেক যা চেক আপ টেক আপ যা করবে, ওদের তো অনেক রকম ভেরিফিকেশন থাকে, সব কিছুই হবে, আমাদেরও হবে, ছেলেদেরও হবে, জিনিসগুলোর হবে, সব কিছু করে তারপরে আমরা ভেতরে যাব, আমাদের জিনিসপত্রও চলে যাবে।
বোর্ডিং
তো চলো দেখো ভিডিওটা, এয়ারপোর্টটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে Bangalore airport, যাওয়ার সময় আমি ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা করেছিলাম, সেটা আমার ডিলিট হয়ে গেছিলো কি করে। তো আসার সময় এবার আমি ফিরছি দমদমে, তাই আমি আবার করলাম। এবার ওই দেখো সব চেক হচ্ছে। চলো ভিডিওটা দেখো, বাকিটা দেখো। সব চেক ব্যাগ হয়ে যাওয়ার পরে আমরা ভেতরে চলে আসলাম। এবার তো আমাদের লাগেজ চলে গেল, এবার এসে তো বসতে হবে।
কোথায় পাপাই, কোথায় পাপাই, পাপাই কোথায় রে?
এখন প্লেনের টাইম তো অনেকই দেরি আছে, তো চলো এবার যে বসি, তারপরে একটু খাওয়া দাওয়া করতে হবে, কেননা অনেকক্ষণ আমরা খেয়ে তো উঠেছি ইয়েতে ওলায়, তারপরে তো আসলাম, খিদেও তো পেয়ে গেছে।
সব দোকান ভেতর।
কিন্তু এখানে খাবার ভীষণ দাম, এয়ারপোর্টে ভেতরে ভীষণ দাম, মানে ডবল দামে কিনতে হবে। তো ভেতরে তো ঢুকতে দেবে না খাবার নিয়ে, আমরা বাইরে থেকে যদি খাবার নিয়ে আসতাম তাহলে ঠিক আছে, তাহলে হয়তো খাওয়া যেত, কিন্তু এখানে তো খাবার কিনে নিতে হবে। তো এবার আমরা সব খাবার এতে কিনে নিচ্ছে, যাই হোক এবার নিয়ে সব খাওয়া হবে।
স্যানিটাইজার। কি করছো?
বসে আছি।
ঠান্ডাও লাগছে, মানে এতটাই এসি চলে না ভেতরে, বেশ ঠান্ডা লাগে। তো এবার খাবার টাবার নিয়ে আসুক, ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য। আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, এবার আমিও বসলাম। আর কি ঠান্ডা লাগছে দেখো না, গলা ঢাকছি বারবার, খুব ঠান্ডা ভেতরে। এই যে আবার একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, বসে বসেই ভিডিও করছি। খুব সুন্দর ভেতরটা, ব্যাঙ্গালোর এয়ারপোর্টের ভেতরটা খুবই সুন্দর। মানে পুরোটা তো পারিনি ঘুরতে, যতটা পেরেছি, আরও অনেকটা আছে, ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আবার একটু ভিডিও করছি, এতক্ষণ বসেছিলাম। আসল কথা প্রচুর ভিড় এখানে, সবাই তো এসে খায়, তো খেয়ে তারপরে তো প্লেনে উঠবে। তো লাইন, আমার হাজব্যান্ড এসেও লাইনে দিয়েছে, ছেলেও লাইনে দাঁড়িয়ে আছে। তো খাবার ওরা নেবে, নিয়ে তারপর তো খাবে। ও সবাই এসছে এখানে, পায়েলও এসছে। এতক্ষণ আসলে বসেছিলাম, বসে থাকতে থাকতে বোরও হয়ে গেছি, কতক্ষণ আর বসা যায়। তো এবার ছেলে লাইনে আবার পেমেন্ট করছে এবার, না এবার বুঝি হ্যাঁ পেমেন্ট করছে। এবার খাওয়া, এই বার্গার এইসবই খাওয়া নেওয়া হলো। বার্গার, হ্যাঁ বার্গারই নিয়েছে। আসল ভিডিওটা অনেক দিনের তো, সব ভুলে গেছি, এবার এডিট তো এখন করছি। কি হয়েছিল না হয়েছিল কি মনে থাকে সেই দৃশ্য। আজকে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আসলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিও আমরা দমদম এয়ারপোর্টে পৌঁছাবো, ভিডিওটা দেখবে, এখানেই রাখলাম।